সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ শত্রুমুক্ত হয়েছিল। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক সেই থেকে সবসময় একটা সংবেদনশীল বিষয় ছিল। 1971 সালের ইতিহাস বিবেচনায় এ নিয়ে আলোচনা রাজনীতি কম হয়নি। সবশেষ টানা 15 বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগকে ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে হয়, আসে নতুন সরকার। বাংলাদেশের কূটনীতিতে পরিবর্তন আসতে থাকে এরপর থেকেই। নতুন নতুন দেশের সাথে সম্পর্ক গড়ে তোলে অন্তর্বর্তী সরকার, তেমনি পাকিস্তানের সাথেও নতুন করে সম্পর্ক গড়ে উঠছে। কিন্তু নতুন এই সম্পর্কে ব্যবসা বাণিজ্যের জন্য কতটা লাভজনক হবে, ঢাকা ইসলামাবাদ কতটা কাছাকাছি চলে আসছে, পাকিস্তানের কৌশলের কাছে কি টিকতে পারবে ভারত, কিংবা পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক নিয়ে ভারত কি ভাবছে, এসব প্রশ্নের সমীকরণ মেলানোর আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। 1971 সালের 16 ডিসেম্বর স্বাধীনতা অর্জনের মধ্য দিয়ে বাংলাদেশ নামে নতুন একটি রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। তবে এরপর থেকে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার শাসনামলে ঢাকা ইসলামাবাদের দ্বিপক্ষীয় সম্পর্ক প্রায় টানাপোড়েনের মধ্য দিয়ে গেছে। বিশেষ করে 2014 সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ তৃতীয়বারের মতো ক্ষমতায় আসার পর দুই দেশের সম্পর্ক একদম তলানিতে পৌঁছায়। তবে তার ক্ষমতা হারানোর পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করে। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক সম্পর্কে নতুন মাত্রা যোগ হতে শুরু করে। বিশেষ করে ভারতের সাথে চলতে থাকে টানাপোড়েন। পক্ষান্তরে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান নতুন সম্পর্কের হাত বাড়ায় বাংলাদেশের দিকে। এতেই দুই দেশের সম্পর্কে নতুন রসায়ন জমতে শুরু করে, হাওয়া লাগতে শুরু করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও। দীর্ঘদিন পর বাংলাদেশে একে একে আসতে থাকে পাকিস্তানি পণ্যবাহী জাহাজ। পাকিস্তান বাংলাদেশের নতুন সম্পর্কের জেরে বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাদ দিয়েছে পাকিস্তান। দেয়া হয়েছে অন অ্যারাইভাল ভিসার সুবিধাও, অর্থাৎ ভিসা ছাড়াই বাংলাদেশিরা পাকিস্তানে যেতে পারছেন। এতে ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে।
এমন পরিস্থিতিতে ভারতকে চিন্তার সাগরে ভাসিয়ে এবার পাকিস্তানি ব্যবসায়ীরা নতুন কৌশল নিল। বাংলাদেশের মতো বড় বাজার ধরতে মরিয়া তারা। এতদিন যে ব্যবসা করত ভারত, এবার তা করতে চাইছে পাকিস্তান। এজন্য ঢাকা সফর করেছে পাকিস্তানি ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল। পাকিস্তানের ব্যবসায়ীরা বাংলাদেশে ব্যবসা বাণিজ্য বাড়াতে চায় বলে জানিয়েছে দেশটির ব্যবসায়িক সংগঠন। এতেই ভারতের গায়ে যেন জ্বালা ধরেছে। পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক টেকসই করতে উদ্যোগ নিয়েছে দুই দেশ। এরই অংশ হিসেবে বাংলাদেশে কৃষিজাত পণ্য উৎপাদন ও বিপণন, শিক্ষা, পর্যটন ও সিরামিক খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান। দুই দেশের দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়াতে ভিসা সহজীকরণ, পাকিস্তান ও বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট পরিচালনারও তাগিদ দিয়েছে পাকিস্তানি ব্যবসায়ীরা। আর এটি করতে পারলে দুই দেশই লাভবান হবে বলে মনে করছেন তারা। 2023-24 অর্থ বছরে পাকিস্তানে প্রায় 22 মিলিয়ন ডলারের পণ্য রপ্তানির বিপরীতে বাংলাদেশ আমদানি করেছে 627 মিলিয়ন ডলারের পণ্য। অন্তর্বর্তী সরকার দায়িত্বে নেওয়ার পর থেকে বেড়েছে দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক যোগাযোগ। এর মধ্যে করাচি ও চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি জাহাজ চলাচলও শুরু হয়েছে। এবার বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করতে ঢাকার সঙ্গে সরাসরি বিমানের ফ্লাইট চালুর ঘোষণা দিল পাকিস্তান। চলতি বছরেই ঢাকা ও করাচির মধ্যে সরাসরি ফ্লাইট চালু হতে পারে বলে জানা গেছে। চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় জ্বালানি, শিক্ষা, প্রযুক্তি, মানব সম্পদ উন্নয়ন, গবেষণা ও উদ্ভাবন খাতে দুই দেশের নিবিড়ভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। সেই সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে কাজ চলছে ভিসা জটিলতা নিরসন নিয়েও। পাকিস্তান বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করতে বেশ আগ্রহী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের বাণিজ্যিক সম্পর্ক নতুন করে জোরদার হয়েছে। পাকিস্তান সরকার ও ব্যবসায়িক মহল আশা করছে আগামী এক বছরের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য 3 গুণ বেড়ে যাবে, যার পরিমাণ হবে 300 কোটি ডলার, যা বর্তমানের চেয়ে 4 গুণ বেশি হবে বলেই নিক্কেই এশিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
পাকিস্তানের ব্যবসায়ী নেতারা বলছেন, আমদানির জন্য পাকিস্তানকে অগ্রাধিকার দিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ এরই মধ্যে পাকিস্তান থেকে 50,000 টন চাল ও 25,000 টন চিনি আমদানির আদেশ দিয়েছে। খেজুর আমদানির পরিকল্পনাও রয়েছে। বাণিজ্য নিষেধাজ্ঞা দূর হলে বার্ষিক বাণিজ্য 300 কোটি ডলারে পৌঁছাতে এক বছরও লাগবে না বলে মনে করছেন তারা। দুই দেশের সম্পর্কের আরেকটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হল ঢাকা করাচি জাহাজ চলাচল পুনরায় শুরু, যা গত 52 বছর ধরে বন্ধ ছিল। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর বিষয়টি যাচাই বাছাই চলছে। চলতি বছরেই ঢাকা করাচি ফ্লাইট চালু হবে বলে আশা করছে পাকিস্তান। এতে দুই দেশের মধ্যে সম্পর্ক ও ব্যবসায়িক সম্প্রদায়ের সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। বর্তমান সরকার পাকিস্তানের সাথে বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনাকে কাজে লাগানোর ওপর জোর দিয়েছে, এমন তথ্য দিয়েছে বিভিন্ন গণমাধ্যম। 2018 সালের পর থেকে এই বিমান যোগাযোগ বন্ধ ছিল। গেল আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই ভারতের সাথে বাংলাদেশের বেশ টানাপোড়েন শুরু হয়। বিশেষ করে সম্প্রতি সীমান্ত এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের পারদ বাড়তে শুরু করেছে। বাংলাদেশের সাথে পাকিস্তানের নতুন সম্পর্কের গতি প্রকৃতি ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে। এতে অনেকটা ঘুম হারাম মোদী সরকারের। বর্তমানে বেড়েছে ঢাকা ও ইসলামাবাদের বাণিজ্যিক সম্পর্ক। এমন পরিস্থিতিতে ভারতকে পাশ কাটিয়ে পাকিস্তানের সাথে আরও শক্তিশালী সম্পর্ক গড়তে যাচ্ছে বাংলাদেশ। এতে ঢাকা ইসলামাবাদ আরও কাছাকাছি চলে এসেছে। এই ঘনিষ্ঠতায় এবার কপাল পুড়ল প্রতিবেশী ভারতের। বাংলাদেশের মতো বড় বাজার হারাতে বসেছে দেশটি। এতে বিপাকে পড়বে দেশটির রপ্তানিকারকরা। বিশেষজ্ঞরা বলছেন, ভারতকে ঘায়েল করতেই পাকিস্তান বাংলাদেশের সাথে নতুন করে সম্পর্ক স্থাপন করছে। আর বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কের কারণে বাংলাদেশের ওপর ভারত আর দাদাগিরি করতে পারবে না। পাকিস্তানের কৌশলের কাছে ভারত হেরে যেতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কের কারণে পাকিস্তান থেকে অবৈধ পণ্য বাংলাদেশের মাধ্যমে ভারতে পৌঁছে যেতে পারে বলে আশঙ্কা করছে India. এ কারণে সম্পর্ক পরবর্তীতে ভারতসহ গোটা অঞ্চলের জন্য উদ্বেগের কারণ হতে পারে বলে মনে করছে দেশটি। একবার পাকিস্তানের ভিসা করা হলে পরবর্তীতে ভারত যেতে গেলে জটিলতা সৃষ্টি হতে পারে, এমন অস্বস্তিকর জায়গাও রয়েছে এদেশের মানুষের মধ্যে।
ভারতের উদ্বেগের বিষয় হচ্ছে, পাকিস্তান বাংলাদেশের এই নতুন ঘনিষ্ঠতার কারণে আঞ্চলিক নিরাপত্তার ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তবে ভারত পাকিস্তান সংঘাতময় সম্পর্কের কারণে এই অঞ্চলের অনেক কিছু বাধা হয়ে রয়েছে। ফলে বাংলাদেশের সুবিধার্থে ভারত পাকিস্তান সমস্যার সমাধান করে ত্রিপক্ষীয় কোনো সমঝোতা করতে হবে সবার আগে, তবে তিন দেশই লাভবান হবে, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে ভারতের দুশ্চিন্তার কোনো কারণ দেখছে না বাংলাদেশ। বাংলাদেশ ও ভারতের সম্পর্কের যে বহুমাত্রিকতা আছে সেটা পাকিস্তানের সঙ্গেও হতে পারে। অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়, বরং সহযোগী। এ নিয়ে ভারতের বাড়তি চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছে বাংলাদেশ। বা বাংলাদেশ পাকিস্তানের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হলে ভারতের গা জ্বলার কোনো কারণ নেই বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। ৫০ বছরেরও বেশি সময় পর পুনরায় পাকিস্তানের সাথে সরাসরি সমুদ্রপথে যোগাযোগ স্থাপন করেছে বাংলাদেশ। যদিও ভৌগোলিক প্রতিবেশীর বাস্তবতায় ভারতকে পুরোপুরি উপেক্ষা করা বাংলাদেশের জন্য কঠিন। ভবিষ্যতে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক কেমন দাঁড়ায় সেটা আঞ্চলিক কূটনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠতে পারে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।